আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আজকের যে বাজার চিত্র সেই বিষয় নিয়ে আলোচনা করার জন্যই আবারও হাজির হয়েছি আপনাদের সামনে প্রতিদিনের ন্যায়। আজকের বাজারটা সকাল থেকেই অনেকের ধারণা ছিল প্লাস থাকবে, অনেকেরই ধারণা ছিল প্লাস থাকবে এবং যেই জায়গাটাতে ক্লোজ ছিল সেখান থেকে আসলে ইউটার্নেরও একটা সুযোগ ছিল। কিন্তু যে জিনিসটা আমরা লক্ষ্য করেছি যে শেষের দিকে যখন আস্তে আস্তে সারাদিনই প্লাসের মধ্যে রেখেছে, প্লাস মাইনাস করে প্লাসেই রেখেছিল এবং ভালো একটা প্লাস করেছিল। আপনারা জানেন যে আজকে যে পর্যায়ে নিয়ে গেছিল প্রায় বেশ ভালো একটা, প্রায় 5357 পর্যন্ত হায়েস্ট উঠেছিল আজকে, 57, 58 বা 60 এই লেভেলটাতে উঠেছিল। কিন্তু লাস্ট মোমেন্টে এসে অ্যাডজাস্টমেন্ট বা বিভিন্ন কারণে সেল প্রেশার চলে আসছে। সেল প্রেশার আসার পরেও গত 4 দিনের ন্যায় একটু কম আজকে সেল প্রেশার, মানে কম মাইনাস হয়েছে, তাও প্রায় অলমোস্ট 7 পয়েন্ট মাইনাস হয়েছে, যদিও এটা 10-এর কাছাকাছি চলে গেছিল, সেখান থেকে কিছুটা রিকভারি হয়ে 7 মাইনাস হয়েছে। আচ্ছা, এরপরে এবার দেখুন ভলিউমের বিষয়টা আমি সবসময় আপনাদেরকে অ্যালার্ট করি যে ভলিউমটা কোন সেক্টরের দিকে থাকে। দেখেন অলমোস্ট গত প্রায় 2-3 সপ্তাহ যাবৎ ব্যাংকের দখলে ছিল, এক টানা ব্যাংকের দখলে ছিল ভলিউমটা। তো গত 2 দিন যাবৎ ফার্মাসিউটিক্যালে ভলিউমটা লক্ষ্য করা যাচ্ছে, তার মানে অনেক ফার্মাসিউটিক্যালটা বেশ একটা ভালো ভলিউম ঢুকতেছে ফার্মাসিউটিক্যাল সেক্টরে। তো গতকালকে ব্যাংক সেক্টর ছিল 4 নাম্বারে চলে গিয়েছিল, কিন্তু আজকে আলহামদুলিল্লাহ চলে আসছে 2 নাম্বারে চলে আসছে। এটা 2 নাম্বারে চলে আসছে। আশা করছি আগামীকালকে, কারণ এটা ব্যাংক অলমোস্ট 95-97% বটম লেভেলটা টাচ করেছে, যেটা আপনাদেরকে আমি আমার ভিডিও মাধ্যমে জানানোর চেষ্টা করেছি যে বটম লেভেলগুলোতে ব্যাংক চলে আসছে, 2-4টা বাদে সেগুলো চলে আসবে। যেমন আইএফআইসি আজকে একদম বটম, একদম ফুল বটম টাচ করে ফেলেছে। এখন বাকি আছে সিটি ব্যাংক। সিটি ব্যাংকটা আগামীকালকে হয়তো সেটা তার যে বটম লেভেলটা সেটা ফিল আপ করবে, বাকি যে ব্যাংকগুলো আছে সেগুলো ফিল আপ করবে এবং প্রত্যেকটা ব্যাংক তার বটম টাচ করবেই করবে, এটাতে কোনো ভুল নাই। আর যেগুলো করে ফেলেছে সেগুলো নিয়ে আর চিন্তা নাই, সেগুলো আপের দিকে যাবে ইনশাল্লাহ। তো সেকেন্ড থার্ড পজিশনে আছে টেক্সটাইল সেক্টর। আচ্ছা, এবার আসেন টেক্সটাইলের পরে আছে ফুড অ্যান্ড অ্যালায়েন্স। দেখছেন আমার যে আমি বিগত দিনগুলোতে বলে আসছি যে ব্যাংক, ফার্মাসিউটিক্যাল এবং ফুড অ্যান্ড অ্যালায়েন্স এই তিনটা কিন্তু কন্টিনিউ সাথে সাথে ছিল। এখন যোগ হয়েছে টেক্সটাইল, কারণ টেক্সটাইল যোগ হওয়ার কারণ আছে, এটা টেক্সটাইলের কিছু গুড নিউজ ব্যাড নিউজ সব মিলিয়ে আছে। তো এখন যে জিনিসটা দেখা যায় সেটা হচ্ছে যে আপনার মিউচুয়াল এদিকের যেটা আজকের যে সেল প্রেশারটা দেখা যায় সেটা হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টরের। ইন্স্যুরেন্স সেক্টরের পরে আছে টেক্সটাইল সেক্টরের সেল প্রেশারটা দেখা যাচ্ছে। ব্যাংক অলমোস্ট শেষ হয়ে গেছে, এখন আস্তে আস্তে ব্যাংক বাইরের দিকে যাবে, এটাই লক্ষ্য দেখা যাচ্ছে। সেল আজকে খুবই কম, ইকুয়ালি ছিল বেশি। তো এবার চলুন আমরা দেখি index এর পজিশন কি।
যাই index এর কি পজিশন আছে সেটা আমরা একটু লক্ষ্য করে দেখি। সেই index এর চরিত্র হচ্ছে আজকে যে ক্যান্ডেলটা দেখেন, এটার সাথে এটার একটা সিমিলারিটি আছে, এটার সাথে এটার একটা সিমিলারিটি আছে। আচ্ছা, index এর যে বিষয়টা এখন সে এখনো ডাউন ট্রেন্ডেই আছে। দেখুন এদিকে হিস্টোগ্রামের বার আজকে আরো গাঢ় লাল করে একটু বড় হয়েছে, আর ভলিউমটাও আজকে অনেক কমে গেছে, যেটা গতকালকে একটু বেশি ছিল আজকে সেটার তুলনায় অনেক কমে গেছে। সেটা হচ্ছে 6100-তে চলে আসছে, 601 কোটিতে 10 কোটিতে চলে আসছে। তো এই জায়গাটাতে একটু ভলিউমটা কম হয়ে গেছে। তো ভলিউম কম হওয়ার কারণে আসলে একটু উদ্বেগের বিষয়, সম্ভবত আরো কিছু কারেকশনে যাবে। আমরা গতকালকে যেটা আলোচনা করেছিলাম যে কোথা থেকে সে আবার ব্যাক করবে, কোথা থেকে আবার যাবে, সেই জিনিসটা আসলে আলোচনা করেছিলাম আমরা। তো সেই জায়গাটাতে এখন দেখুন 44 আসছে। এখন এই যে সেমি ক্যান্ডেলগুলো, এটার ক্যান্ডেলের পরে একটা বড় রিয়াকশন হয়েছে পরের দিন। এখন এই ক্যান্ডেলটাও আগামীকাল মঙ্গলবারে সেম একটা বড় রিয়াকশন হতে পারে, এটা সম্ভাবনা খুবই বেশি। 60-65 যদি এরকম মাইনাস করে তাহলে কিন্তু আসলে যদি বড় ধরনের মাইনাস করে তাহলে কিন্তু index এর জন্য ভালো। এখন একটি রিউমার আছে যে বাজারে একটি গুজব আছে যেটা 6200 যাবে। যদি 6200 যেতে হয় তাহলে কিন্তু একটা মানে পন্থা ঠিক আছে যে 5200 থেকে এরপর আবার ইউটার্ন নিতে পারে। তো আমি যে জায়গাটা হিসাব করে রাখছি সেই জায়গাটা হচ্ছে 5270, 61 বা 70 এই লেভেলটা। গতকালকের আমি ভিডিওতে বলেছি যে 61, কিন্তু 61 না 70-এর ঘরটাও শো করতেছে। কিন্তু এটা যদি টাচ করতে হয় তাহলে বুঝতে হবে আপনাকে এখন ওইদিকে আছে 44 পয়েন্ট আর এদিকে আছে অলমোস্ট 30 পয়েন্ট বা 35 পয়েন্ট, মানে 80-90 পয়েন্টের এখনো হিসাব দেখাচ্ছে। যদি এই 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 যে সাপ্লাই জোনটা দেখেন এটার কিন্তু এখনো উপরের দিকেই আছে। ভেবেছিলাম হয়তো এখান থেকে আজকে চেষ্টাও করা হয়েছিল, এখান থেকে হয়তো ইউটার্ন নেওয়ার কথা ছিল। আচ্ছা, এবার আসুন আমরা আরএসআইটার হিসাব করি। আরএসআই আছে 59.39, তার মানে এটা বোঝা যাচ্ছে যে এখান থেকে আরেকটু নামলে একটু 55, 54, 55-তে আসলে উপরে যেতে তার একটু আরো শক্তিশালী হয়ে উঠবে। তো সুতরাং সেই জায়গা যদি হয়, আজকে একটু কম ইয়ে ছিল, যদিও কম মাইনাস ছিল, কিন্তু আমি যদি বিশ্লেষণ যে জায়গাটাতে করছি সেই জায়গাটার হিসাবটা যদি আমি একটু দেখাই, 68, 69 পর্যন্ত এই জায়গাটাতে আসার পরে সে আরএসআই আরো একটু কারেকশন হবে। আরএসআই আর একটু কারেকশন হলে সম্ভবত 55 বা 50-এর দিকে চলে আসবে। 50-এর দিকে আসলে তখন হয়তো এখন ধারাবাহিক আপ এবং ধারাবাহিক ডাউন দুইটাই কিন্তু একই ধারাবাহিকের আছে। আমার যেই অ্যাজাম্পশন, সেখান থেকে এখনো পর্যন্ত বেরিয়ে আসেনি। আশা করছি ইনশাল্লাহ নেক্সট টাইম চলে আসবে। এটা ভালো একটা গ্যাপ, মানে আরেকটা ডাউনের পরেই আমরা খুব অচিরে আমরা প্রায় কারেকশনের শেষ পর্যায়ের দিকে আছি, আমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে আপনার স্টকটি, আপনার হাতে থাকা স্টকটি আপনি কোথায় এন্ট্রি দিয়েছেন এবং তার বটম লেভেলটা। আমি সবসময় আমার যে ভিডিওগুলোতে আমি আপনাদেরকে বলার চেষ্টা করি, লাইভে বলেন বা আমার যে ইউটিউব চ্যানেলে বলেন, সেগুলোতে আমি সবসময় বটম লেভেলটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, আজকের গেনারে দেখুন মিথুন নিটিং এর একটা নিউজ আসছে। মিথুন, তাল্লু এগুলো কিন্তু একই কোম্পানি এবং বঙ্গসটাও একই কোম্পানি। তো আমি মিথুনের চেয়ে আমি তাল্লু বেশি অনেক আগ থেকে 5 টাকার লেভেল থেকে আপনাদেরকে বলে আসছি। মিথুন আজকে হল্ট করেছে, তাদের কোন চায়না কোম্পানি কিনবে এই ধরনের একটা রিউমারে বা নিউজে, এবং তাল্লুটা আমি 5 টাকা লেভেল থেকে একদম স্ট্রংলি আপনাদেরকে বলে আসছি। তো মিথুন নিটিং এর আমরা যদি আরএসআইটা দেখি 72, এটা আরো উপরে যেতে পারে। এটার যে সেল লেভেলটা, সেই লেভেলটা হয়তো 19 টাকার দিকে গিয়ে এটা সেল লেভেলের একটা হিসাব আসছে, বা আরো উপরেও নিতে পারে যদি তার ভিতরে কোনো স্ট্রং নিউজ থাকে। তাল্লু আজকে যে হল্ট দিয়েছে আরএসআই 73 আসছে, এটাও সেম একই জিনিস। আমি আপনাদেরকে টার্গেট দিয়েছি 60 টাকা 20-30 পয়সা পর্যন্ত এই টানে চলে যাবে ইনশাল্লাহ, আশা করছি যেভাবে আজকে হল্ট হয়েছে। সিপালটা বেশ কারেকশন দিয়েছে, কারেকশন দিয়ে আজকে একটা ভালো ইউটার্ন নেওয়ানো হয়েছে। এখন নেক্সট রাউন্ডে কোথায় যাবে সেটা একটা বিষয়। তো আবারও হয়তো যেহেতু মার্কেটটা একটু স্লো, আগামীকালকেও উঠবে। 55 আছে আরএসআই, যাওয়ার মতন অনেক জায়গা আছে, এটার উপরে ভালো একটা টার্নিং পয়েন্ট আছে এখানে। তবুও আপনার 66 লেভেলটাতে বেশ একটা বাধা আছে, কিন্তু তার আগে সে এই জায়গাটা পার করতে পারলে এই লেভেলটা 57-58 টাকার উপরে ক্লোজ আসলে নেক্সট রাউন্ডটা আমরা দেখতে পারবো। এর মধ্যে আরো অনেকগুলো আছে, জিকিউ বেলপেন, আমার লো পেড অ্যাপের গুলো অলরেডি আপনাদেরকে সবগুলোর সেল টার্গেট গুলো আছে। জিকিউ বেলপেন আগামীকালকে অবশ্যই আপনারা প্রফিট টেকিং করবেন, আরএসআই 82 হয়ে গেছে। তো বাকি যেগুলো আছে আজকে মিডল্যান্ড যেহেতু গেইন করেছে এবং ভালো একটা গেইন করেছে, রিকভার হয়ে আসছে। তো মিডল্যান্ডের বিষয়টা একটা সিগন্যাল যে ব্যাংক সেক্টর যখন বেড়েছিল তখন কিন্তু ফার্স্ট টাইম মিডল্যান্ড দিয়ে শুরু করা হয়েছিল। তো আশা করি আর একদিন দুই দিন পরে আবারও ব্যাংক সেক্টরের একটা ইউটার্ন আসবে। এরপরে আমি যেই গতকাল রাতের একদম শেষের দিকে প্রায় 12টা 1টার দিকে একটি ইউটিউব চ্যানেলে যেই শেয়ারগুলোর কথা বলেছিলাম, 9টি শেয়ার, তার মধ্যে দেখুন তাল্লু হল্ট করেছে, বিচাচারি বেড়েছে, এআইএলটা বেড়েছে। এখান থেকে আমার অনেকগুলো শেয়ারই মোটামুটি ভালো একটা ইউটার্ন আসছে এবং অনেকগুলো শেয়ার এখনো পর্যন্ত লাইনে আছে, যেগুলো লাইনে আছে যেমন কেডিএসটা লাইনে আছে সেটাও চলে আসবে, আপনারা কেডিএসটাও দেখতে পারেন ভালো এক জায়গায়। টপ ভলিউমের দিকে আমরা একটু লক্ষ্য করি, টপ ভলিউমে আজও সে ব্যাংকের ধারাবাহিকতা আছে, স্ট্যান্ডার্ড ব্যাংকটা আজকে টপ ভলিউমে আছে।
মালিকের কথা বলেছি, 31-32 একটা সেল যাচ্ছে, আপনাদেরকে স্পষ্ট বলে দিয়েছি, গত 2 দিন যাবতে বলছিলাম। এটা এখন ডাউনে চলে আসছে, ডাউনে আসলে হয়তো 27 টাকার দিকে আসলে আবারও এন্ট্রি দিতে চিন্তা ভাবনা করতে পারেন। এর মধ্যে সিটি ব্যাংকটা আর মাত্র 30 পয়সা ডাউন হলেই সিটি ব্যাংকে এন্ট্রি দেওয়া যায়, ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। আর আইএফআইসি আজকে একদম ফুল বটমটাই টাচ করেছে, বটমটা একদম ফুল বটম, একদম লো। এটা অ্যাডজাস্টমেন্টের সময় দেখুন ফুল বটম, এইটা যদিও এখানের উপরেই ক্লোজ আসছে, 40-এর উপরেই ক্লোজ, 40-এ ক্লোজ আসছে। আপনাদেরকে বলেছিলাম যে 40-এর নিচে এটা নামবে না। তো আজকে যেহেতু টাচ করছে একটা এবং ক্যান্ডেলটাও ভালো, এটা নেক্সট রাউন্ডে হয়তো কাল থেকে বা পরশু থেকে ইউটার্ন আসার সম্ভাবনা 90% ধরে রাখেন। সাউথ ইস্ট ব্যাংকটাও একদম চলে আসছে কাছাকাছি। সাউথ ইস্ট ব্যাংক তো আজকে যেভাবে মেরেছে সেখানে হয়তো বা আরেকটু নামবে, আরেকটু নামানোর সম্ভাবনা আছে, কিন্তু কাছাকাছি চলে আসছে সবগুলোই। আইএফআইসির আরএসআইও একদম 47-এ আসছে। এই রাউন্ডে যদি উঠে ভালো একটা আপার লেভেলে চলে যাবে ইনশাল্লাহ আশা করছি। নেক্সট সিপালটার কথা তো বলেছি। উত্তরা ব্যাংকের যে কথাটা বলেছি যে 21 টাকার নিচে নামবে না, সেটাই সে ধরে রেখেছে। একমি পিএলটা আজকে বেশ কয়েকদিন কারেকশনটা কমপ্লিট করে সে আজকে আবার ইউটার্ন নিয়েছে। ক্যান্ডেলটাও ভালো, খুব চমৎকার করেছে। এটা আমি আপনাদেরকে মুখস্থই বলে দিই, এটা 18-19 টাকার ঘরটা চলে যাবে খুবই দ্রুত। এই যে দেখুন এই লেভেলটা আমি মুখস্থই বলেছি, কারণ এটা আমি আগে কিনেছিলাম, সেই হিসাবে আমার এটা মনে আছে। তো এইভাবে মোটামুটি আলহামদুলিল্লাহ সবগুলোই। ওয়ান ব্যাংক 8 টাকা 10 পয়সার কথা বলেছি, 8 টাকা 10 পয়সাতে এখনো ক্লোজ রেখেছে। 8 টাকায় অ্যাডজাস্টমেন্টের কারণে একটু 10 পয়সা এদিক সেদিক টাচ করেছে, এটা কোনো সমস্যা নাই। তো ভলিউমের বিষয়টা এটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, এগুলোতে যেগুলো পার্টিসিপেন্ট থাকে এগুলোতে কোনো ভয় থাকে না। তো আজকের জন্য এ পর্যন্ত, ইনশাল্লাহ সন্ধ্যা লাইভে থাকবো এবং আমার ইউটিউব চ্যানেলের যেসব শেয়ার নিয়ে আলোচনা করবো সেগুলোতে আপনারা পার্টিসিপেন্ট করবেন। আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।